পরিস্থিতি গ্রহণের জন্য চলে গিয়েছেন। অসংখ্য বন্ধু এখানে এখন উপস্থিত রয়েছেন। এখানে কি কোনো বন্ধু আছেন যে আমাদেরকে একটি নাচ দেখাবেন? যদি কোনো বন্ধু থেকে থাকেন আমাদের মঞ্চে এসে একটি নাচ পরিবেশন করবেন, তিনি হাত তুলুন। আমরা আমাদের একজন ছোট্ট বন্ধু পেয়ে গিয়েছি যিনি আমাদের মঞ্চে এসে নাচ পরিবেশন করবেন।
আচ্ছা, আমাদের হচ্ছে যারা যারা রেজিস্ট্রেশন বুথ থেকে এসেছে আপনারা প্লিজ এটা এনশিওর করুন যে আপনার বাচ্চার নাম, ফোন নাম্বার, শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং কোন কোন সেগমেন্টে অংশ নিচ্ছে সেটা। কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক ছোট বাচ্চা আছে যারা হচ্ছে যোগাযোগের নাম্বার না থাকলে আমরা গার্জিয়ানকে ফোন দিতে পারবো না। সো এই জিনিসটি এনশিওর করুন। আর অনেকের ক্ষেত্রে যদি বলি ভুলক্রমে যারা যোগাযোগের নাম্বার লেখে না, সেক্ষেত্রে আমরা দেখা যায় গার্জিয়ানদেরকে ডেকে তারপর নাম্বারটা লিখে তারপর তার প্রতিযোগিতাটি শুরু করি। সো এক্ষেত্রে প্লিজ এই জিনিসটা একটু এনশিওর করুন যে তার নাম, ফোন নাম্বার সব কিছু আছে নাকি, এবং প্রতিটি প্রতিযোগীকে তার আইডি কার্ড মাস্ক গলায় ঝুলিয়ে রাখতে হবে এবং ফিতাটি একটু শক্ত করে বাঁধবেন যাতে না খুলে যায়। অনেক ক্ষেত্রে ছোটো বাচ্চারা ফিতা খুলে গেলে আমরা তার পরিচয় পাবো না। সো এই ক্ষেত্রে এই জিনিসটি একটু এনশিওর করুন। আর আমাদের যারা যারা জুনিয়র স্কুলে আছে আপনারা এই নিয়ে কোনো চিন্তা করবেন না, আমরা তাদেরকে আমাদের ভলেন্টিয়াররা নিয়ে যাবে এবং জুনিয়র স্কুলের পার্টিসিপেন্টদেরকে ভলেন্টিয়াররা নিয়ে আসবে। এই প্রতিযোগিতাটা আমাদের তিনটা ভাগে হচ্ছে। প্রথমত আমরা যদি সেগমেন্টগুলো বাদ দিয়ে শুধু ভাগটা বলি, সেটা হচ্ছে যে জুনিয়র স্কুলের একটা ভাগ, মিডল স্কুল এবং high school and college. So junior স্কুলে আমাদের প্লে থেকে চতুর্থ শ্রেণী, মিডল স্কুলে ক্লাস ফাইভ থেকে এইট এবং হাই স্কুলে ক্লাস নাইন থেকে টুয়েলভ। সো এইভাবে আমাদের প্রতিযোগিতাটি হয়। এছাড়া আমাদের যে সেগমেন্টগুলো আছে সেগুলো হচ্ছে চিত্রাঙ্কন, গান, নাচ, অভিনয় এবং জুনিয়র স্কুলের জন্য গল্প বলা, এছাড়া হচ্ছে কবিতা আবৃত্তি, উপস্থিত বক্তৃতা সব কিছুই আছে। সো অনেকের ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে, ভাই আমরা তো একাধিক প্রতিযোগিতায় অংশ নিব, সেক্ষেত্রে জন্য একটি দিক নির্দেশনা, সেটি হচ্ছে আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার সময় এক ঘন্টা এবং আপনাদের যেই পাশে কাগজের যে পাশে সিল থাকবে সেই জায়গায় আপনি আপনার নাম, যোগাযোগের নাম বা আপনার যেই ইনফরমেশন চাই সেগুলো আপনি ফিল আপ করে নেবেন এবং যেই পাশে আপনি নাম লিখেছেন তার বিপরীত পাশের পেজে, মানে অপর সাইডের পেজে আমরা কি করব, আমাদের ড্রয়িংটা আর্ট করব। অথবা আপনারা যদি কিছু না বোঝেন আপনাদের ভলেন্টিয়ার কোনো ভাইয়াকে জিজ্ঞাসা করলে হবে। আর আমাদের যারা জল রং জল রং করবে তাদের জন্য পানির কোনো চিন্তা নেই, আমাদের পানির প্রতিটা রুমের সামনে পানি আছে। তারা যদি পানি নিতে না পারে তাহলে তাদের যে কোনো একটাই আমার মতো গ্রিন টি শার্টের ভলেন্টিয়ার ভাইয়াকে জিজ্ঞাসা করলেই সে আপনাকে পানি এনে দিবে।
প্রীতি।
আমাদের চিত্রাঙ্কন জুনিয়র স্কুলের প্রতিযোগিতা এখনই শুরু হয়ে যাবে।
এবং যে উপস্থিত বক্তৃতা সে উপস্থিত বক্তৃতা রুমে চলে যাবে। শুধুমাত্র হচ্ছে আমাদের জুনিয়র স্কুলের বন্ধুরা যারা আছে তাদেরকে আমরা এখানে নিয়ে আসবো। আবার প্লে থেকে ক্লাস ফোরের বন্ধুরা যারা আছে তাদেরকে এখানে আমরা নিয়ে আসবো। এখান থেকে আনার পর তাদেরকে যদি চিত্রাঙ্কন পর অন্য কোনো প্রতিযোগিতা থাকে আবার নিয়ে যাব, যদি না থাকে তাহলে তাদেরকে আপনি সার্টিফিকেট রিসিভ করে আপনারা চাইলে বসতে পারেন অথবা নিয়ে যেতে পারেন। তবে মিডল স্কুল এবং হাই স্কুলে যারা আছে তারা চিত্রাঙ্কন শেষ করার পর তারা অন্যান্য প্রতিযোগিতা যদি থাকে সেক্ষেত্রে সে অন্য প্রতিযোগিতা রুমে চলে যাবে, তার আর এখানে আসাটা প্রয়োজন হবে না। যদি তার কস্টিউম চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে সে আসবে, সে আলাদা রুম আছে বা ওয়াশরুম আছে সেখানে গিয়ে সে কস্টিউমটা চেঞ্জ করবে। আর যদি প্রয়োজন না হয় সে নেবে না। আমরা সবাই সার্টিফিকেটটা রিসিভ করবো আমাদের রেজিস্ট্রেশন বুথ থেকে। অবশ্যই আমাদের আইডি কার্ডটার সাথে থাকতে হবে, আইডি কার্ড ছাড়া কিন্তু কেউ কোনো ধরনের সার্টিফিকেট দেওয়া হবে না, এটা একটু সবাই মাথায় রাখবেন। আর সার্টিফিকেট দেওয়া হবে, আমরা যতগুলো প্রতিযোগিতায় অংশগ্রহণ করি না কেন সার্টিফিকেট হচ্ছে আমাদের জন্য একটি সার্টিফিকেট, সেটা দেওয়া হবে। আর দ্বিতীয় যে বিষয়টা আপনাদের সকাল থেকে আমরা বলছি, আমাদের প্রতিযোগিতা কিন্তু দুটি ধাপে। আমরা প্রথমেই টপ ফাইভ নির্বাচিত করবো, চিত্রাঙ্কন ছাড়া বাকি প্রতিযোগিতাগুলোর জন্য আমরা টপ ফাইভ নির্বাচিত করবো। এটা first, second, third, fourth, fifth নয়, টপ ফাইভ। এই টপ ফাইভ পরবর্তীতে আরেকটি প্যানেলে তারা প্রতিযোগিতা হবে, টপ ফাইভে ঠিক আজকে হবে সেটা। টপ ফাইভ হওয়ার পর অর্থাৎ প্রথম রাউন্ডটা শেষ হওয়ার পরে সে দ্বিতীয় রাউন্ডে আমাদের টপ ফাইভে যারা নির্বাচিত হবে তাদেরকে নিয়ে আমাদের চূড়ান্ত যে প্রতিযোগিতা সেখানে তারা অবতীর্ণ হবে। অবতীর্ণ হওয়ার পরে ওই ওখান থেকে আমরা নির্বাচন করবো আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। তবে চিত্রাঙ্কন এবং আবৃত্তি দুটি ক্যাটাগরির জন্য ফার্স্ট এবং সেকেন্ড থাকবে, বাকি সকল ক্যাটাগরির জন্য থাকবে, প্রতিযোগিতার জন্য থাকবে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। আমাদের যে বন্ধুরা যারা গান দিচ্ছে, গানের পর যাদের নাচ থাকবে সে গান শেষ করার পর নাচে চলে যেতে পারে, অথবা প্রথমে সে নাচে যাওয়ার পর তারপর গানে যেতে পারে। একজন অভিভাবক প্রশ্ন করেছেন যে নাচের কস্টিউমে সে সারাদিন যদি থাকে তার তো অভিনয় আছে, তার কস্টিউম চেঞ্জ করা লাগবে। টপ ফাইভে যদি সে উঠে যায় তাহলে তাকে কি আবার নাচের কস্টিউম পরতে হবে? অবশ্যই হয়তো আবার তাকে পড়তে পড়তে হবে। সে যদি নাচ শেষ করার পর অভিনয় যায়, অভিনয়ের জন্য আলাদা যে কস্টিউম পরেছে, আবার সে যদি নাচে যদি টপ ফাইভে হয় তাহলে নিশ্চয়ই তাকে আবার সেই কস্টিউমটা পরতে হবে। ঠিক আছে, আমার অনেক কিছু প্রশ্ন আছে যে উত্তরগুলো আপনারা কিন্তু একটু শুনলে আমাদের এখান থেকে পেয়ে যাবেন, বা আপনারা একটু চিন্তা করলে উত্তরটা পেয়ে যাবেন। আমার মনে হয় এখনো পর্যন্ত আপনাদের যত প্রশ্ন আছে আমরা সেটা উত্তর দিতে পেরেছি। আরও যত প্রশ্ন আছে সেটার জন্য তানিয়া এবং রাফিন আপনাদের জন্য এখানে সার্বক্ষণিক উপস্থিত আছে। যদি কেউ কে আপনাদের একান্ত প্রয়োজন হয়, আপনাদের কোনো বাচ্চাকে নিয়ে যেতে হয়, একটু আমাদেরকে ভলান্টিয়ারদেরকে বললে হবে, তাদেরকে ওরা সাথে সাথে আপনাদের রেসপন্স করবে। আমি আবার বলছি, জুনিয়র স্কুলে কোনো গার্জিয়ান বা মিডল বা হাই স্কুলে কোনো গার্জিয়ান আপনার স্কুলের সামনে যাবেন না, ক্লাসরুমের সামনে যাবেন না। যদি আপনারা বারবার আমাদেরকে বিরক্ত করেন আমরা আপনাদের সেই সন্তানকে ডিসকোয়ালিফাই করতে বাধ্য হবো। আমরা কিন্তু চাই না সেটা করতে, কিন্তু আমাদেরকে বাধ্য করবেন না দয়া করে। আমাদের বন্ধুরা এসে অনেক কষ্ট করে তারা আজকে অংশগ্রহণ করুক, সে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেটা বড় বিষয় নয়, সে যে আজকে অংশগ্রহণ করছে এটা তার জীবন অনেক বড় একটা উৎসাহ হিসেবে কাজে থাকবে, কাজে লাগবে। তো আপনাদের সবার সহযোগিতা ছাড়া কিন্তু আমরা এই অনুষ্ঠানটা সম্পন্ন করতে পারবো না। আপনাদের সবার সার্বিক সহযোগিতা আমাদের প্রয়োজন। আমাদের চিত্রাঙ্কন আমরা আপনাদের কথা দিয়েছিলাম, ঠিক একটু পরে আমরা চিত্রাঙ্কন শুরু করবো। আমরা কিন্তু ওদের সবাইকে পাঠিয়ে দিয়েছি যারা চিত্রাঙ্কনে আছে। আপনাদের সহযোগিতা আমরা যদি পাই, আমরা ধাপে ধাপে আমাদের উদ্বোধন অনুষ্ঠানটা হবে। আমাদের সম্মানিত প্রধান শিক্ষক উনি চলে আসলে আমরা আমাদের উদ্বোধন অনুষ্ঠানটা করে ফেলবো। সেটা করার পরে আমরা পরবর্তী যে প্রতিযোগিতা আছে সেগুলোর জন্য আমরা বাকি বন্ধুদেরকে আমরা ডেকে নিব। তো আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।